ভাই, এত ধাক্কাধাক্কি করেন কে রে? উনি কি বলেছেন কথাগুলো শোনা দরকার না? অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
এবার আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগ আলারা কি করবে? আজকে ইসলাম ধর্মের সবচাইতে বড় শত্রু হচ্ছে জামাত ইসলাম। আমি গণভোট চাবো পার্লামেন্টে, এই স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক। এরা একেবারেই ভণ্ড, আমি বলছি। ধর্মকে ব্যবহার করে তারা ক্ষমতায় যেতে চায়, এটা হবে না। আরো 100 বছর সাধনা করলো। ইসলাম হচ্ছে কোন রাজনৈতিক দল হতে পারে না। ইসলাম পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছে, ইসলামকে দ্বীন হিসাবে আমি নির্ধারণ করে দিলাম। কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ কথা যেটি, যে নির্বাচন নিকটে, নিজেদের ভোট নিজেদেরকে জোগাতে হবে। অপরিচিত লোক, অপরিচিত মহিলা, আজকে জামাত ইসলাম যে রাজনৈতিক দলটি, ইসলাম হচ্ছে কোন রাজনৈতিক দল হতে পারে না। ইসলাম পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছে, ইসলামকে দ্বীন হিসাবে আমি নির্ধারণ করে দিলাম। কি ঠিক না বেঠিক? পবিত্র কোরআনের আয়াত। আর বলছে, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রত্যক্ষ শত্রু। এটা কোরআনের আয়াত, তার অর্থ বললাম। আজকে জামাত ইসলাম যে ইসলামের নাম দিয়ে দোহাই দিয়ে রাজনীতি করছে, তাদের কর্মকাণ্ডর মধ্যে কি কোনো ইসলামিক লেবাস আছে?